স্বামীর সাথে যখন বনিবনা হচ্ছিল না তখন অনেকেই বলেছিল একটা বাচ্চা নাও, একটা বাচ্চা নিলে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আফসোস, একটা বাচ্চা হওয়ার পরে আমার স্বামী আরও নষ্ট হয়ে যায়। আমার বয়স এখন পঁচিশ বছর। আমি একজন গৃহবধূ। আমি আর আমার স্বামী একে অপরকে পছন্দ করতাম। তবে বিয়েটা হয়েছিল আমাদের দুই পরিবারের সম্মতিতে। দু হাজার উনিশ সালে আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার প্রথম প্রথম কয়েক মাস আমার স্বামী এবং শ্বশুরবাড়ির সবার সাথে সম্পর্ক খুবই ভালো চলতেছিল। আমাদের বিয়েতে কোনো প্রকার যৌতুক ছিল না। শ্বশুরবাড়ির সবাই বলেছিল মেয়ে দিলেই হবে, আমাদের কোনো প্রকার যৌতুক লাগবে না। কিন্তু কয়েক মাস পর হঠাৎ করে তাদের আসল চেহারা প্রকাশ পেতে শুরু করলো। আমার স্বামী তার পরিবারের কথা মতো নানান রকম অজুহাতে যৌতুকের জন্য আমার কাছে টাকা চাইতে শুরু করলেন। আমার পরিবারকে জানানোর পর তারা আমার কথা ভেবে আবদার মেটাতে শুরু করলেন। কিন্তু যতদিন যাচ্ছিল তাদের লোভ যেন ততই বাড়তেছিল। শুরুর দিকে আমার স্বামী বলেছিল সে একটা নতুন ব্যবসা শুরু করবে যাতে সংসারটা আরও ভালো মতো চলে, যার কারণে কিছু টাকার প্রয়োজন হয়। এই কথাটা বলার পর আমি আমার বাবার বাড়ি থেকে প্রায় দেড় লক্ষ টাকার মতো স্বামীকে এনে দিই, কিন্তু সে এতে ক্ষান্ত হয় নাই। এরপর আস্তে আস্তে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এভাবে একটু একটু করে বাবার বাড়ি থেকে অনেক টাকা এনে দিয়েছি। কিন্তু দিন দিন যত টাকা দিচ্ছিলাম তাদের চাহিদার পরিমাণ ততই বাড়তেছে। একদিন আমি বাধ্য হয়ে বললাম যে আমি বাবার বাড়ি থেকে আর এক টাকাও এনে দিতে পারবো না। ঠিক ওই সময় থেকে আমার উপর মারধর অত্যাচার করা শুরু করলো। সামান্য ভুল হলে অনেক মারধর করতো। আমার স্বামী যে আমাকে ভালোবাসতো না তা কিন্তু না, সে ঠিকই আমাকে ভালোবাসতো, কিন্তু টাকার প্রতি ছিল তার লোভ সীমাহীন। ধীরে ধীরে সে নেশা, জুয়া খেলার মতো খারাপ কাজে জড়িয়ে পড়লো। তবুও আমি মুখ বুজে সব কিছু সহ্য করে নিতাম, শুধুমাত্র তাকে ভালোবাসি বলে আর সংসারটা টিকানোর আশায়। কিন্তু দিন দিন আমার স্বামী বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হতে থাকে। এরপর আমার শ্বশুরবাড়ির কিছু আত্মীয় লোকজন আর আমার বাবার বাড়ির কিছু আত্মীয় লোকজন সবাই বলে একটা বাচ্চা নিতে। বিয়ে চারটা বছর হয়ে গেল, একটা বাচ্চা নিলে হয়তো বা আমার স্বামী আগের মতো হয়ে যাবে। হ্যাঁ, আমিও ভেবেছিলাম বাচ্চা হলে হয়তো আমার স্বামী, শ্বশুরবাড়ির লোকজন সবাই শুধরে যাবে, কিন্তু তার উল্টোটা হলো। আমি গর্ভবতী হওয়ার পর তারা আরও খারাপ আচরণ করতে লাগলো। তবে আমার স্বামী ভালো ব্যবহার করতে শুরু করলো। আমি ভাবলাম যাক, বাচ্চা আসার খবর শুনে আমার স্বামী ভালো হলো। আমার গর্ভাবস্থায় কেউ আমার যত্ন নেয়নি, শুধুমাত্র আমার স্বামী মোটামুটি যত্ন নিত। তারপর সেটা পেয়েও আমি অনেক খুশি, এটাই আমার জন্য অনেক। অনেক কষ্ট করে নয় মাস পর একটা ছেলে সন্তানের জন্ম দিলাম। সবাই আমার বাচ্চাটাকে অনেক বেশি ভালোবাসতো, জানি না সেটা লোক দেখানো কিনা সত্যি। বাচ্চা যখন দুই মাস বয়স তখন আমার স্বামীর আচরণে আবার পরিবর্তন লক্ষ্য করলাম। আমি বুঝতে পারলাম না সে এমন কেন করতেছে। একদিন তার ফোনে হঠাৎ করে দেখতে পাই একটা মেয়ের সাথে আপত্তিকর মেসেজ। এরপর জানতে পারি ওই মেয়ের সাথে তার পরকীয়া চলতেছে।
ওই মেয়ের স্বামী, সন্তান সব কিছু আছে জানার পরও আমার স্বামী তার সাথে সম্পর্ক রেখেছিল। আমি এই বিষয়ে তার সাথে কথা বলতে গেলে সে আমাকে মারধর করতো। এমনকি আমার শ্বশুরবাড়ির মানুষকে জানানোর পর তারাও আমার স্বামীর পক্ষ নিত। পরে যখন আমার বাপের বাড়িতে সব কিছু জানাই, তারা এসে আমাকে বাড়িতে নিয়ে যায়। এরপর আমার শ্বশুরবাড়ির সবাই আমার বাবার বাড়িতে এসে সন্তানের দোহাই দিয়ে সব কিছু ঠিক করে নেয়। তারা প্রতিশ্রুতি দিয়েছিল তারা আর কখনো এমন করবে না। কিন্তু কথায় আছে না, কুকুর লেজ কখনো সোজা হয় না। তাদের বাড়িতে ফিরে যাওয়ার এক মাস পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল। আমার বাচ্চার বয়স এখন নয় মাস। বাবা ও দাদা বলা শুরু করলো। এই সময়ে আমি আবারও জানতে পারলাম আমার স্বামী অন্য মেয়েদের প্রতি আসক্ত, তাও একটা দুইটা না, একাধিক মেয়ের সাথে। আমার খুব আফসোস লাগে সে যখন বলে সে আমার সন্তানের কোনো দায়িত্ব নিতে পারবে না। আমার এই বাচ্চাটার কি অপরাধ? আমি এখনও বাবার বাসায় আছি। সে বলে তোমার যদি ডিভোর্স লাগে তুমি ডিভোর্স দিতে পারো, আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না। এ পরিস্থিতিতে আমি এখন কি করব? প্লিজ আমাকে জানাবেন। এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। প্লিজ আপনারা জানাবেন আপুটা এখন কি করবে, কি করা উচিত।